আমি তোমাকে ভালোবাসি তো বাবা, অনেক ভালোবাসি। আমাকে হাম্পি দাও, দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, হাম্পি দে। দিবি না, দিবি না কেন? না, দাও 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 না, দাও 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 দাও।
জাম্বুলটা কই পুরবি? তো আন্টি জাম্বুল দিয়েছে না? কটা জাম্বুল দিয়েছিল?
চারটে।
চারটে। কোথায়?
আগে হাম্পি দে, আগে হাম্পি দে, হাম্পি দাও দাও।
যাও হাম্পি দাও তোমার ছেলেকে, তোমাকে ভালোবাসলে। তোমার আগের রস কিনে দিয়েছিল না আজকে? আর দেবে না কিন্তু।
দুই দিন কিনে দিয়েছি কিন্তু, দাও দাও।
বই পড়তে বয়, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এ প্যাডগুলো সব ফেলে দিল রে।
ও, আমাকে একটা জামরুল দাও, একটা জামরুল দাও,
বইয়ের ভিতরে ঢুকাই নিয়ে আইছিস?
ফিরে যাবে।
একটা একটা করে বের কর বই। এ খাতাগুলো ওরা কি করেছে?
বের করতে দাও।
ও বাবা, ওটা
ওই লালটা আমার, লালটা
তো আপেলের মতো লাগছে।
দেখি,
এটা লাল দে।
এটা দেখি, লালটা দেখি,
কৌশানি বললো কি যে ও মা, মা আমাকে একটা পেঁয়াজের মতন জাম্বুল দিয়েছে।
ওইটা একটু দেখি, আমি খাবো না।
বাবা, এ তো কাশ্মীরি জাম্বুল, এ তো লাল আপেলের মতো লাগছে না?
আরে দেখি দেখি, আমি দেখছি তো, হেভি লাগছে।
কে দিয়েছে তোমাকে?
আন্টি।
আন্টি দিয়েছে?
আরে একটু দেখি, আমি খাচ্ছি নাকি? হ্যাঁ দেখছি তো, দাঁড়াও না।